হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রির বিষয়ে কিছু কথা বলবো। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। আমাদের বর্তমানে বাইক কেনার চাহিদাটা অনেক বেশি, আর তার অন্যতম একটি কারণ হচ্ছে ওভার বা পাঠাও। ওভার পাঠাওয়ের কথা বলার কারণ হচ্ছে যে এই দুটি প্রতিষ্ঠান আমাদেরকে বাইকের মাধ্যমে একটি ইনকাম সোর্স করিয়ে দিয়েছে, আর মূলত এর জন্যই বর্তমান বাজারে বাইকের চাহিদাটা অনেক বেশি। এছাড়াও অনেকে নিজের শখের জন্য বাইক কিনে, কিন্তু সবাই যে নতুন বাইক কিনে তাও আবার না, বেশিরভাগ লোকই এখন সেকেন্ড হ্যান্ড বাইক কিনে। তো আপনারা যারা ফ্রেশ ভালো কন্ডিশনের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা ফ্রেশ ও ভালো কন্ডিশনের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে থাকি। আর আপনারা যারা পাঠাও বা ওভারের জন্য বাইক কিনতে চান তাদের অবশ্যই ভালো মাইলেজ ও ভালো কন্ডিশনের বাইকের দরকার। আর আমাদের কাছে আপনি ভালো মাইলেজ ও ভালো কন্ডিশনের বাইকই পাবেন, কারণ আমরা নিজেরাও ব্যাড কন্ডিশনের বাইকগুলি রাখি না বিক্রির স্বার্থে। তো আপনারা যদি বাইক নিতে আগ্রহী হন তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাইক সম্পর্কে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে টিক দিয়ে রাখুন, যেন আমাদের সকল প্রকার ভিডিও আপডেট সবার আগে আপনিই পেতে পারেন। আর বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে এটাই বলবো যে সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, করোনা মুক্ত থাকুন। পারলে প্রতিদিন সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পানিটা খেয়ে নেবেন, আল্লাহ ভরসা রোগমুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ।